আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? তো আজকে মাছের মাথা ভুনা করব। আসলে মাছগুলো খাওয়া হয়ে যায় কিন্তু মাছের মাথাগুলো খাওয়ার লোক হয় না, তো এগুলো আসলে ফ্রিজেই পড়ে থাকে। তো ফ্রিজে অনেকগুলোই ছিল, তো ভাবলাম যে আজকে এই মাছের মাথাগুলোই শুধু রান্না করব, মাছ রান্না করব না। তো আজকে মাছের মাথাগুলোকে খুব সুন্দরভাবে ভুনা করব। তো এই মাছগুলো কিন্তু সবই আমাদের বাড়ির পুকুরের মাছ। তো মাছগুলো খুব একটা বড় হয়নি, এগুলো সব ছোটো ছোটো পাঙ্গাস মাছের মাথা। তো এগুলোকে আজকে খুব সুন্দরভাবে ভুনা করে ফেলবো। আর মাছের মাথা ভুনাগুলো খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো চুলায় কড়াই বসে দিলাম, এখন তেলটা গরম করে নিয়ে প্রথমে মাছের মাথাগুলোকে কিন্তু সুন্দরভাবে ভেজে নেব। আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। যেহেতু ফ্রিজে অনেক দিনই ছিল, সুন্দর ভাজা ভাজা করে রান্না করলেই বেশি ভালো লাগবে। তো তেলটা গরম হয়ে আসলে মাছের মাথাগুলোকে দিয়ে দেব। তো আজকে বাইরের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, রান্না করছিলাম আর গায়ে খুব সুন্দর বাতাস লাগছিল। আসলে রান্নার সময় কিন্তু গরম লাগলে খুব একটা রান্নায় মনোযোগ থাকে না, বাতাসে রান্না করার মজাই অন্যরকম। তো আমি এখানে মাছগুলোকে, মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো আমি এখানে ছোটো ছোটো টুকরা টুকরা করে নিয়েছিলাম, চোলকাগুলো আলাদা করে নিয়েছি। তো এখন এগুলোকে খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নেব। তো আমাদের মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কাটে। আমাদেরও উচিত কিন্তু রান্নাঘরটা একটু ঠান্ডা পরিবেশে, যেখানে আলো বাতাস ভালোভাবে চলাচল করবে এমন একটা জায়গায় রান্নাঘরটা করা, যাতে ঠান্ডা মাথায় রান্না করা যায়। আর মাথা ঠান্ডা রেখে শান্ত পরিবেশে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটাও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। কিন্তু রান্না করার সময় যদি অসহ্য গরম লাগে তখন কিন্তু রান্নায় অতটাও মনোযোগ থাকে না, শুধু মনে হয় রান্নাঘর থেকে কখন বেরোবো। তো যাই হোক, এখানে কিন্তু কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেল। তো মাছগুলোকে কিন্তু আমি খুব সুন্দরভাবেই ভাজি করে নিয়েছি, একটু বেশি কড়া ভাজা করে নিয়েছি, যেহেতু ফ্রিজে অনেক দিন ছিল। আর ফ্রিজে অনেক দিন থাকলে কিন্তু মাছের স্বাদটা খুব একটা ভালো থাকে না, এই জন্য একটু বেশি ভাজা ভাজা করে নিলে ভালো লাগে রান্না করলে। তো মাছগুলোকে তো খুব সুন্দরভাবে ভাজি করে নিলাম। এখন মশলাটাও খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ আমি একসাথে ব্লেন্ডারে বেটে নিয়েছিলাম, এখন এটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জিরা বাটা আর গরম মশলা বাটা। অল্প একটু গরম মশলা দিয়েছিলাম, সুন্দর ফ্লেভারের জন্য দিয়েছি এটা। তো এখন এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে একটু পানি দিয়ে দিলাম, এটা হচ্ছে মশলা বাটা পানি লেগেছিলো বাটিতে, তো এটাও নষ্ট না করে দিয়ে দিয়েছি। আর এখানে ব্লেন্ডার ধুয়ে পানিটা দিয়ে দিলাম। আমি এখন মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো এখানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষাতে হবে। মশলা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির স্বাদটাও কিন্তু খুব ততই ভালো লাগবে। তো দেখুন, আমি মাছের মাথাগুলোকে কিন্তু একটু কড়াভাবেই ভাজি করে নিয়েছি। তো এগুলো খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগবে। তো এখানে আমার মশলাটাও ফুটতে শুরু করেছে, একেবারে কষানো হয়ে গিয়েছে। তো আজকে বাইরের পরিবেশটাও দেখছিলাম, বাইরের পরিবেশটাও কিন্তু আজকে খুবই অসাধারণ ছিল।
রান্না করছিলাম আর বাইরের এই আমগুলোকে দেখছিলাম, বাতাসে দুলছিল, ভাবছিলাম কখন বাতাসে পড়ে যাবে আর যে কুড়িয়ে নিয়ে আসবো। তো এখানে কিন্তু মশলাটাও খুব সুন্দরভাবে কষানো শেষ। এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দেব। পানিটা ফুটে এলেই মাথাগুলোকে দিয়ে দিলে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। খুবই ঝটপট রান্নার রেসিপি এটা। তো পানিটা কিন্তু ফুটতে শুরু করলেই আমি ভেজে রাখা মাথাগুলোকে এখানে দিয়ে দেব। তো এখানে পানিটা ফুটে উঠছে ঝোলটা, তো আমি এখানে মাথাগুলোকে এখন দিয়ে দিচ্ছি। দিলেই কিন্তু আমার কয়েক মিনিটের ভিতরেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর রান্নাটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়েছিল। তো আমি এখানে সবগুলোকেই খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব এটার সাথে। তারপরে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো আমি এখানে ঢাকনাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো রান্নাটা পাঁচ মিনিট পরে চলে আসলাম। এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু তরকারিটা নামিয়ে ফেলবো। আর কালারটাও কিন্তু আজকে খুবই সুন্দর আসছে আর খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিলো। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু আরও খুব সুন্দর একটা ফ্লেভার আসে, রান্নার স্বাদটাও বেড়ে যায় অনেক গুণে। তো এখনই জিরা গুঁড়াটা এর সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। তো একটু টেস্ট করে দেখছিলাম আসলে সব কিছু ঠিক আছে কিনা। দেখলাম যে না, আসলে সব কিছু ঠিকই আছে। তো ফাইনালি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।